চুল নিয়ে আমাদের হাস্যকর এবং বিভ্রান্তিকর কিছু ভুল ধারণা রয়েছে। যেমন আমরা মনে করি চুল কেটে ফেললে বা চুল ছোট করলেই চুল দ্রুত গজাবে। এটা আসলে ভুল ধারণা। আমাদেরকে অবশ্যই চুলে পুষ্টিকর কিছু জিনিস ব্যবহার করতে হবে, তাহলে চুল দ্রুত গজাবে, এর ব্যতিরেকে কিছুই হবে না। দ্বিতীয়ত, আমরা অনেকে মনে করি চুলে যদি তেল লাগাই তাহলে চুল তেল তেল হয়ে যাবে। এটা ভুল ধারণা। কারণ হচ্ছে সপ্তাহে 2 থেকে 3 দিন তেল লাগানোটা খুবই ইম্পর্টেন্ট এবং তেলটা ভালো কিনা সেটাও ইম্পর্টেন্ট। তৃতীয়ত, আমরা অনেকেই মনে করি চুলে শ্যাম্পু না দেওয়াই ভালো, অথচ এটা একটা ভুল ধারণা। কারণ যদি শ্যাম্পু না দেন তাহলে চুলের মধ্যে যে ধুলাবালি জমে, ঘাম জমে, যে ময়লাগুলো জমে, সেটা ইনফেকশন হয়ে আপনার উল্টো ক্ষতি হতে পারে, চুল পড়তে পারে, চুলে খুশকি জন্মাতে পারে। তাই আপনাকে অবশ্যই কোনো একটা ভালো শ্যাম্পু ব্যবহার করতে হবে সপ্তাহে 2 থেকে 3 দিন। চতুর্থত, আমরা অনেকেই মনে করি শ্যাম্পু অনেক বেশি ইউজ করা উচিত, মানে সপ্তাহে 7 দিনই শ্যাম্পু ইউজ করা উচিত। তো এটা একটা ভুল ধারণা। সপ্তাহে 2 থেকে 3 দিনই পারফেক্ট, এর চেয়ে বেশি দরকার নেই, ওর চেয়ে কমও হওয়া উচিত না। 5 নাম্বার, আমরা অনেকেই মনে করি চুলে হেয়ার ড্রায়ার ইউজ করলে বুঝি চুলের একদম সব ক্ষতি হয়ে যাবে। এটা ঠিক না। মাসে একবার বা দুইবার সমস্যা হবে না, কিন্তু যদি আপনি সপ্তাহে 2-3 দিন বা একদম রেগুলার যদি আপনি হেয়ার ড্রায়ার ইউজ করতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চুলের দুর্বল হয়ে যাবে, চুলের ফলিকলগুলো দুর্বল হয়ে আপনার চুল পড়তে থাকবে, চুল রুক্ষ হয়ে যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে আপনার কোনো ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বার অথবা রিলেটিভকে মেনশন করতে পারেন। এমন সুন্দর সুন্দর টিপস পেতে Glowra & Noora-র সাথেই থাকুন।